দোস্ত, আর মাটির গর্তে থাকুম না। এই সোনা বেচা জঙ্গলে দশতলা বিল্ডিং দিমু, রুমে এসি লাগাইয়া ল্যাপ মুড়ি দিয়া ঘুমামু, কে ঠেকায়? হায় হায়, গ্রামের বিল না তো মনে হয় কেউ আমারে ডিপ ফ্রিজে ঢুকাইয়া দিছে। আরেকটু থাকলে তো আমি শিয়াল আইসক্রিম হয়ে যাবো। ওস্তাদ, পেটের নাড়ি ভুড়ি তো সব হজম হয়ে গেল। গ্রামে কি আর মুরগি নাই? কাল রাতে গেরস্থর বাড়ি গেলাম, দেখি মুরগির খোয়ারে তিন তালা। আরে রাখ তোর মুরগি, এখনকার মানুষ খুব শেয়ানা হয়ে গেছে। আগে মুরগি থাকতো উঠানে, এখন মুরগি রাখে লেপ তোষকের নিচে, ফ্রিজে মুরগি, খাটের নিচে মুরগি, শুধু আমাদের কপালেই ছাই। তাহলে কি না খেয়েই মরবো ওস্তাদ? এই শীতে তো শরীর চলে না, যা চলে তাও আবার থর থরাইয়া কাঁপে। আরে না, আমার কাছে একখান বড় লোকি প্ল্যান আছে। খবর পাইছি তালতলার জঙ্গলে গাব্বু দানব একটা সিন্দুক নিয়ে বসে আছে। সিন্দুক আনতে পারলে আর মুরগি চুরি করা লাগবে না, সোজা কেএফসি কিনে খাবো। কেএফসি। ওস্তাদ চলেন জলদি, এমন দুই একটা দানব আমার কাছে কিছুই না। উফ, কি শীত রে বাবা! এই শীতে সিন্দুক পাহারা দেওয়া যে কি কষ্টের, একটা জ্যাকেটও নাই।
দানব বলে কি আমার ঠান্ডা লাগে না? চোর ডাকাত সব লেপের তলে ঘুমায়, আর আমার ডিউটি করতে হয়। কিন্তু খবরদার, শীতে হাত কাঁপলেও থাপ্পড়ের জোর কিন্তু কমে নাই।
সিন্দুক ছাইরা দিমু না, জ্যাকেট দে বা কম্বল দে, সিন্দুকের দিকে চোখ দিলে কিন্তু চাবাইয়া খামু। উস্তাদ, সরিষা ক্ষেত দিয়ে তো ভাব নিয়ে যাইতাছি, কিন্তু কলিজা তো কাঁপতাছে সিন্দুক আনতে গিয়া। দানব যদি উল্টা আমাগরেই সরিষা ইলিশ বানায়া খাইয়া ফেলায় তাইলে কি হইব? চুপ থাক ভিতর ডিম। দানব এখন শীতে জমে আইসক্রিম হয়ে আছে, ওরে গিয়া কমু মামা সিন্দুকটা দে। তোরে একখান জাদুর কম্বল দিমু, দেখিস শীতে আরামের লোভে ও সিন্দুক ছাইরা দিব আর আমরা ভো দৌড় দিমু।
বন্য প্রাণীদের জীবনে বেঁচে থাকাটাই এক বড় চ্যালেঞ্জ। কিন্তু আজ এই দুই শিয়াল নেমেছে এক অসম্ভব মিশনে। তাদের গন্তব্য দানবের ডেরা। গহীন এবং রহস্যজনক জঙ্গলের বুক চিরে তারা এগিয়ে যাচ্ছে বিপদসীমার দিকে। সিন্দুক চুরির এই পরিকল্পনা কি সফল হবে, নাকি জঙ্গলের গভীরে তাদের জন্য অপেক্ষা করছে কোনো বড় ট্র্যাপ? প্রকৃতির এই নাটকীয় মুহূর্তে শিকারী নিজেই কি শিকারে পরিণত হবে?
ওস্তাদ, দানব তো সিন্দুকের ওপর এমন ভাবে বসে আছে যেন ডিম পারবে, সরাবো কেমনে? আরে দেখ না কি করি, দানবের দুর্বল জায়গায় হিট করতে হবে। তুই শুধু আমার সাথে তাল মেলাবি। এই যে ভাই, আপনি এখানে একা বসে বসে এখন কি করছেন? আপনার নাম কি গাব্বু নাকি অন্য কিছু? হ, আমি গাব্বু দানব। কিন্তু তোরা এখানে হঠাৎ কোত্থেকে আসলি? আর তোরা কি আসলেই পিচ্চি শিয়াল নাকি রে? আরে ভাই, আমরা তো ইউনিয়ন পরিষদের লোক, একদম আসল ভলান্টিয়ার। আপনি এখানে শান্তিতে বসে আছেন কেন? আপনি এখানে বসে বসে সময় নষ্ট করছেন, আর ওদিকে আমাদের বাজারে তো একদম লঙ্কা কাণ্ড ঘটে যাচ্ছে।
কি কাণ্ড ঘটে যাচ্ছে? বাজারে কি বড় কোনো মারামারি লাগছে নাকি অন্য কোনো ঝামেলা হয়েছে?
আরে না বস, সরকার থেকে আপনাদের মতো সব দানবদের জন্য এখন স্পেশাল লাল কম্বল ফ্রিতে বিতরণ করছে, সাথে আবার দশ কেজি করে টাটকা গরুর মাংস দিচ্ছে। বাজারে এখন সেটা নেওয়ার জন্য বিশাল লম্বা লাইন লেগে গেছে।
কি বললি রে ভাই, লাল কম্বল আর সাথে আবার টাটকা গরুর মাংসও দিচ্ছে? কই দিচ্ছে শুনি, জলদি বল কই দিচ্ছে?
ওই তো আমাদের উত্তরপাড়ার বটতলায় দিচ্ছে। কিন্তু একটা বড় সমস্যা আছে বস, চেয়ারম্যান সাহেব একটা কড়া কথা বলেছে। যাদের কাছে অনেক ধন সম্পদ বা সিন্দুক আছে তারা তো বড় লোক, তাই তাদের কোনোভাবেই এই লাল কম্বল দেওয়া হবে না।
হায় হায়, তাহলে তো এই সিন্দুক সাথে করে নিয়ে কোনোভাবে যাওয়া যাবে না। এটা দেখলেই তো সবাই আমাকে ওখান থেকে খেদিয়ে দেবে।
এখন আমি আসলে কি করি বলতো? আমার যে ওই লাল কম্বলটা এই শীতের মধ্যে খুব বেশি দরকার ছিল রে ভাই। বস, আপনার এই কষ্ট দেখে তো আমার নিজের বুকটা ফেটে যাচ্ছে। এক কাজ করেন, আপনি ঝটপট দৌড়ে গিয়ে আগে কম্বল আর মাংসটা নিয়ে আসেন। ততক্ষণ আমরা আপনার এই সিন্দুক নামক ঝামেলাটা এখানে বসে পাহারা দিচ্ছি। আপনি কোনো চিন্তা না করে জলদি দৌড় দেন বস।
সত্যি দিবি তোরা পাহারা? তোরা তো আবার চুরি করবি না?
ছি ছি বস, আপনি একই কথা বলেন। আমরা হলাম একদম আসল সরকারি ভলান্টিয়ার। আমাদের গায়ে ইউনিফর্ম নেই বলে কি আপনি বিশ্বাস করছেন না? আপনি এখন জলদি দৌড় দেন বস, দেরি করলে কিন্তু সব গরুর মাংস শেষ হয়ে যাবে, তখন আর কিছুই পাবেন না। জলদি যান। ঠিক আছে ভাগ্নেরা, তোরা তাহলে একটু সিন্দুকটা সাবধানে দেখিস, আমি এখনই এক দৌড়ে গিয়ে লাল কম্বলটা নিয়ে আসছি। উফ, ভাবতেই কত আনন্দ লাগছে। আজ রাতে একদম জম্পেশ করে টাটকা গরুর মাংস দিয়ে ডিনার করব।
বোকা দানব লাল কম্বল আর গরুর মাংসের লোভে বনের পথ দিয়ে পাগলের মতো দৌড়াচ্ছে। কিন্তু সে জানত না, লোভের ফাঁদে সে তার সারা জীবনের সঞ্চয় হারাতে বসেছে। ওদিকে চতুর দুই শিয়াল সিন্দুকটি নিয়ে বনের অন্ধকার পথে চম্পট দিয়েছে। তাদের চোখে এখন কোটিপতি হওয়ার স্বপ্ন। ভাবছে স্বর্ণগুলো বিক্রি করে রোজ কেএফসিতে ভুরিভোজ করবে। কিন্তু প্রশ্ন হল, আসলেই কি তারা এই সম্পদ ভোগ করতে পারবে, নাকি দানব যখন তার ভুল বুঝতে পেরে ফিরে আসবে, তখন বনের শান্ত পরিবেশ এক ভয়ানক রণক্ষেত্রে পরিণত হবে? শিয়ালদের এই দুঃসাহস কি তাদের বড়লোক বানাবে, নাকি ডেকে আনবে চরম বিপদ?